বন্ধুরা, আজকে আমি তোমাদের সামনে যে বিষয় নিয়ে হাজির হয়েছি সেটা হচ্ছে যে কোনো একটা দিনে কী বার হবে সেটা কিভাবে আমরা সহজ উপায়ে বের করতে পারি। দেখো, খুব মজারভাবে এটা যদি তোমরা একটু মনে রাখতে পারো তাহলে যে কোনো সময় অর্থাৎ কোন দিন কী বার ছিল দ্রুত চটপট বের করতে পারবা। দেখো, খুবই মজার একটা বিষয়, এই প্রশ্নটা প্রায় বিসিএস সহ যে কোনো সরকারি পরীক্ষায় প্রায়ই আসে এই প্রশ্নটা, এবং এই দুটো প্রশ্নই প্রায় আসে যে 1971 সালে 16 ডিসেম্বর কী বার ছিল অথবা 1952 সালের 21শে ফেব্রুয়ারি কী বার ছিল। খেয়াল করো একটু। তো আমরা এটা মনে রাখার জন্য কিছু কোড মনে রাখতে হবে। দেখো, আমি বারের কোডগুলো লিখছি, শনি, রবি, সোম, মঙ্গল, বুধ, বৃহস্পতি, শুক্র। তো এখান থেকে শনিবার বিষয় কোডগুলো হচ্ছে এটা মনে রাখবা, 1 থেকে শুরু করে 6 পর্যন্ত বিষয় কোড। এরপরে যেটা মনে রাখতে হবে সেটা হচ্ছে যে মাসের বিষয় কোডগুলো। তো মাসের বিষয় কোডগুলো খেয়াল করো, আমি কি লিখছি এখানে 144 আর শেষে চারটা ভাগে ভাগ করছি, 144 এবং 146। এখানে মনে রাখবা যে প্রথমেরটা হচ্ছে 144 আর তার 2 যোগ করে যেটা হয় সেটা হচ্ছে 146। তাহলে প্রথমেরটার সঙ্গে 2 যোগ করে শেষেরটা লিখবা, লেখার পর মাঝের দুটো শুধু মনে রাখবা 25 এবং মাঝের দুইটা হচ্ছে 5 এবং 6-এর বর্গ, 5 এবং 6-এর বর্গ, সাথে শুধু শূন্য হবে কারণ এখানে 12টা মাস আছে, দুইটা আমি শূন্য দিয়ে ওটা অ্যাডজাস্ট করেছি, ঠিক আছে। তাহলে কি হবে, প্রথমটা 144, তার সঙ্গে 2 যোগ করে আমরা 146 লিখবো, ঠিক আছে। এরপরে মাঝের দুইটা হচ্ছে 5 এবং 6-এর বর্গ, ঠিক আছে। একটু মনে রাখা অনেক সহজ হবে। এখন আমরা আসি যে 1971 সালে 16 ডিসেম্বর, এই পদ্ধতিতে আমরা বের করতে পারবো 1900 থেকে শুরু করে আজ পর্যন্ত যে কোনো মানুষের বয়স, অর্থাৎ কোনো মানুষের বয়সের ক্ষেত্রে বা এই বয়সের ক্ষেত্রে বা জন্মদিনে কী বার ছিল বা কোনো একটা বিশেষ দিনে কী বার ছিল সেটা বের করতে পারবো। দেখো, এখানে আমরা কি করব, প্রথমে এই যে সালটা থাকবে এই সাল থেকে আমরা 1900 বিয়োগ করব। কত? 1900 বিয়োগ করে যেটা থাকবে 71, সেটা আমরা ইউজ করবো। তাহলে প্রথমে আমরা বিয়োগ করার পর যেটা থাকবে সেটা লিখবো, লিখলাম। এরপরে কি করব আমরা, এটাকে যেহেতু এটাকে মানে সাল লিপ ইয়ার কিনা সেটা বের করতে হবে, তো আমরা কি করবো, এটাকে প্রথমে 4 দিয়ে ভাগ দেবো, যেটা বের হবে এটাকে 4 দিয়ে ভাগ দেবো। তাহলে এখানে 4 1কে 4, তাহলে 7-এর থেকে 4 বাদ দিলে কত 3, এই 1 নামলো, তারপরে কত হবে 4 7 28, তাহলে 3 থাকলো, তাই না? তো এখানে যদি অবশিষ্ট শূন্য না থাকে, শূন্য ছাড়া অন্য কোনো সংখ্যা থাকে, তাহলে বুঝতে হবে এটা লিপ ইয়ার নয়। তো লিপ ইয়ার না হলে বের করা খুব একটা পদ্ধতি, এবং যদি লিপ ইয়ার হয় সেক্ষেত্রে বের করার পদ্ধতি হচ্ছে আরেকটা। তো এখানে একটু শুধু গণ্ডগোল হচ্ছে, শুধু যদি লিপ ইয়ারের ক্ষেত্রে যদি তারিখটা ফেব্রুয়ারি অথবা জানুয়ারি মাসে হয় সেক্ষেত্রে শুধু একটু ব্যতিক্রম আছে, বাকি সবগুলো আমরা এই পদ্ধতিতেই বের করব। শুধু কি যদি লিপ ইয়ার হয় এবং কি হবে জানুয়ারি এবং ফেব্রুয়ারির ক্ষেত্রে একটু গণ্ডগোল, কিন্তু বাকি সব আমরা এই পদ্ধতিতে করবো। খেয়াল করো, তাহলে জানুয়ারি ফেব্রুয়ারি ছাড়া বাকি সব মাসে আমরা এই পদ্ধতিতে বের করব। খেয়াল করো, আমরা এটা নিলাম 71, এটাকে আমরা ভাগ করবো, যে সূত্র বের হলো না, তাহলে এই সূত্রটা এখানে লিখবো, ঠিক আছে, লিখলাম। এরপরে আমরা লিখবো কত তারিখ, 16 ডিসেম্বর, 16 লিখলাম। এবং ডিসেম্বরের বিষয় কোড আমরা এখন ইউজ করবো, ডিসেম্বরের বিষয় কোড কত? 6। তাহলে এই সবগুলো যোগ করলে কত হবে? 110। এই 110কে আমরা যেহেতু দিনে আনবো, এখন কি 7 দিনে ভাগ করবো, তাহলে 110কে আমরা, এটাকে আমরা কি করবো, 110কে আমরা 7 দিয়ে ভাগ করবো, তাহলে 7 1 7, কত 4, একটা 0, তাহলে কত 5 7 35, 5 তাহলে কি হলো, 5 কার বিষয় কোড? বৃহস্পতিবার না? তাহলে আমরা কত সুন্দরভাবে বের করতে পারলাম না যে 1971 সালে 16 ডিসেম্বর হচ্ছে বৃহস্পতিবার ছিল। এরপরে যেটা সমস্যা, যে যদি লিপ ইয়ার হয় এবং সেটা যদি কি জানুয়ারি বা ফেব্রুয়ারি মাসের মধ্যে হয়, সেক্ষেত্রে একটু ঝামেলা আছে। কারণ কি, যে লিপ ইয়ার হলো, মনে করো যে 1952 সালটা হচ্ছে লিপ ইয়ার, এটা আমি দেখাবো লিপ ইয়ারটা। লিপ ইয়ার যদি হয় সেক্ষেত্রে এই জানুয়ারি ফেব্রুয়ারি ক্ষেত্রে 21শে ফেব্রুয়ারি, অর্থাৎ ওটা তো লিপ ইয়ার, কিন্তু ফেব্রুয়ারি কি 29 দিন যখন আসবে তখন তো লিপ ইয়ার পূর্ণ হবে, তাই না? তাহলে যেহেতু লিপ ইয়ার পূর্ণ হয়নি কিন্তু সালটা লিপ ইয়ার, ওই জন্য আমরা কি করব যে জানুয়ারি এবং ফেব্রুয়ারি হলেই কেবল এটা মেনটেন করব। সেটা হচ্ছে কি করব যে লিপ ইয়ার যেটা বের হবে, আমরা দেখো এটা থেকে এটা বিয়োগ করলাম 52, তাহলে 52 লিপ ইয়ার কিনা সেটা দেখি, 4 1 4, তাহলে কত হবে 1, তাহলে 2 নামলো, 2 4 12, এই যেখানে শূন্য আসছে না, তার মানে কি শূন্য আসলেই বুঝতে হবে এটা লিপ ইয়ার। তো লিপ ইয়ার হয় এবং যেহেতু 29 ফেব্রুয়ারি আসার আগে আমি এই তারিখটা বের করতেছি, সেক্ষেত্রে কী হবে, এখনও লিপ ইয়ার পূর্ণ হয়নি, ওই জন্য আমরা কি করবো এটা থেকে 1 বিয়োগ করবো, তাহলে কত থাকবে 12। তাহলে এখানে আমি যখন এখানে কি লিখছি, এই সূত্রটা লিখছিলাম না, সূত্র লিখছিলাম, এখানে ওই সূত্র আমি 1 কম লিখবো, কত হবে, প্রথমে তো আমি 52 লিখবো এখানে, তারপরে 1 কম লিখে এখানে লিখবো, এরপরে 21শে ফেব্রুয়ারি, তারপরে ফেব্রুয়ারি মাসের কোড কত, ফেব্রুয়ারি মাসের কোড হচ্ছে 4, তাহলে এখানে কত 89। এখন এটাকে 7 দিয়ে ভাগ দিলেই হয়ে যাবে, 7 দিয়ে ভাগ দাও, 7 1 7, তাহলে 1 9, 9 নামলো, তাহলে 7 দুগুণ 14, তাহলে কত আসলো 5 না? তাহলে এই যে অবশিষ্টতা, অবশিষ্টতার কার বিষয় কোড বৃহস্পতিবার। তাহলে আমরা জানলাম যে 1952 সালের 21শে ফেব্রুয়ারিও কী হবে বৃহস্পতিবার। তো এই পদ্ধতিতে আমরা দ্রুততম উপায়ে যে কোনো দিন কী বার ছিল সেটা সহজে বের করতে পারবো। খুব মজা না? এরকম নতুন নতুন তথ্য পেতে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন এবং আমার পেজটাকেও ফলো দিয়ে পাশে থাকুন। ধন্যবাদ।